নমস্কার সবাইকে। তো আজকে আমাদের দর্শকদের মধ্যে একজন দর্শকের একটি কোশ্চেন দিয়ে আমি পর্বটি শুরু করতে চাই। তো আমাদের কাছে একজন দর্শক কোশ্চেন করেছেন যে কালী ছাড়া কি তন্ত্র হয় না? তো তুমি এর মানে এটাকে নিয়ে তুমি কি বলতে চাও?
ব্যাপার হচ্ছে যে এই তন্ত্রের যে কনসেপ্টটা পুরোপুরি হচ্ছে দেবী, মানে দেবী শক্তির উপরই এটা করা হয়। এবং ব্যাপার হলো যে মা দক্ষিণা কালী, মানে এইখানে একটুখানি আমি অতীতে চলে যাই, মানে এইটা আমি আজকে যে প্রসঙ্গে আলোচনা করতে যাচ্ছি, মা মানে দশমহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা মা বগলা সম্পর্কে আমি কিছু বলতে চাই। আর এখানে যে তন্ত্রের যে সমস্ত সেটিংটা যেটাই আছে সর্বত্র মাকে কেন্দ্র করে। সুতরাং এখানে মাতৃশক্তি ছাড়া আর তন্ত্রকথার অর্থটা আগে বুঝতে হবে। তন্ত্রকথার অর্থ হচ্ছে দেহ মন আত্মাকে একত্র করে যে সাধনা করা হয় তাকে বলা হচ্ছে দেহ মন আত্মা, তাকেই বলা হয় তন্ত্র সাধনা। কেমন? তা সেখানে এই তন্ত্র সাধনার পুরো বেসটা হচ্ছে মাতৃশক্তির মাধ্যমেই সমস্ত কিছু এই ভাইব্রেশনটা করা হয়ে থাকে। এর আরও এলাবোরেটলি ব্যাখ্যা করা অন্য একটা এপিসোড আমি করব, কিন্তু আজকে যে প্রসঙ্গে আমি বলতে চাচ্ছি সেটা হলো যে মায়ের প্রথম হচ্ছে এইটা আপনারা কম বেশি সকলেই জানেন, যখন দক্ষ যজ্ঞ হয় তখন দেবাদিদেব মহাদেবকে আমন্ত্রণ করা হয় না। মা হচ্ছে সেই প্রতিবাদে উনি তার পিতৃগৃহে যা করেন, কিন্তু আমাদের দেবাদিদেব সবই জানতেন যে কি মানে ঘটবে, সেই জন্য উনি বাধা দেন। তখন মা পার্বতী কালী রূপে উনি কালী বা শ্যামা রূপে দশমহাবিদ্যা প্রদর্শন করে। যেরকম কালী, তারা, ভুবনেশ্বরী, মাতঙ্গী, এরকম স্টেপ বাই স্টেপ অষ্টম মহাবিদ্যা হচ্ছে মা বগলা। এই মা বগলা হচ্ছে মূলত স্তম্ভন বা শত্রুনাশিনী দেবী হিসাবে, মানে মায়ের এই শক্তিকে কল্পনা করা হয়েছে। তা অনেকে ওনাকে পীতাম্বরী দেবীও বলে থাকেন। তা এই দেবীর সাধনার নানা পদ্ধতি রয়েছে। দেবীকে এখানে দ্বিভুজা বলা হয় এবং দেবী যে মানে দেবীর বস্ত্র হচ্ছে হলুদ বস্ত্র, এক হাতে মুগুর রয়েছে আর এক হাতে ওই অসুরের উনি জিহ্বা টেনে সে মুগুর দ্বারা তাকে ই করছে, মানে তাকে মানে তাকে স্তম্ভন করছে, মানে মুগুর দ্বারা তাকে আঘাত করছে, তার অশুভ শক্তিকে আঘাত করা হচ্ছে। মানে এই ছবিটাই বেশি দেখা যায়। দ্বিভুজা হিসাবেই এই বগলামাকে দেখানো হয়। কোথাও কোথাও চতুর্ভুজার মূর্তিও প্রচলন আছে স্থানকাল পাত্র হিসাবে, তবে এখানে দ্বিভুজা মূর্তিরই প্রচলন করা হয়। তো এখানে অনেকে প্রশ্ন হয়েছে যে এই যে দশমহাবিদ্যার এর আগে আমি ধূমাবতী মায়ের এই আরেক রূপ ধূমাবতী সম্পর্কে আলোচনা করেছি, সপ্তম মহাবিদ্যা। মায়ের এই দশমহাবিদ্যা হচ্ছে সপ্তম মহাবিদ্যা, আর ইনি হচ্ছে অষ্টম মহাবিদ্যা, এই মা বগলা। এই মা বগলার সাধনার একটু প্রণালী বলি। <clears throat> সাধারণত সাধনার যে অন্য অন্য আনুষঙ্গিক নিয়মকানুন সমস্ত কিছু তো তার করতেই হবে। যেরকম হচ্ছে গুরুর কাছে থেকে শিক্ষা লাভ করে তার মানে তার যে যে পদ্ধতিগুলো করতে হয় সেগুলো একজন গুরুই দেখিয়ে দিতে পারেন। যে এই ক্ষেত্রেও কিন্তু আমি আবার ঘুরে ফিরে ওইখানে আসবো, এখানেও কিন্তু কঠোর ব্রহ্মচর্যের প্রয়োজন রয়েছে। এক কথায় আপনারা বুঝতে পারছেন, ব্রহ্মচর্য ছাড়া কখনোই এই কোনো সাধনাই সিদ্ধি লাভ করা যায় না। এবং সেই সময় এবং সংসার জীবনেও ব্রহ্মচর্য পালন করা যায় নানাভাবে। যাই হোক, আমি সেটা অন্য পরিপ্রেক্ষিতে অন্য সময় আলোচনা করব। তা যাই হোক, এই সাধনার নিয়ম হচ্ছে সাধক এই সাধনা শুরু করার 7 দিন আগের থেকে গায়ে হলুদ মেখে সেই হলুদে উনি করবেন, সেই মানে চান করার আগে হলুদ মেখে চান করবেন এবং যে ঘরে সাধনা করবেন সেই মানে সেই ঘরের সমস্ত কিছুর মানে রং হচ্ছে হলুদ বর্ণ হবে, একদম মানে কাঁচা হলুদের মতো রং হবে। এবং সেখানে দক্ষিণমুখী হয়ে, এবং সাধনার নিয়ম হচ্ছে রাত 10টা থেকে ভোর 5টার মধ্যে কমপ্লিট করতে হবে। এবং সাধনার ওনাকে রাখতে হবে একটা চৌকি 1 ফুট, মানে যেখানে মানে ভূমিতল থেকে 1 ফুট উঁচু, আম কাঠের হলে ভালো হয়, 3 ফুট বাই 3 ফুট। তার মধ্যে চালের গুঁড়ো হলুদ রং করে তাকে হলুদ রঙের ঘট প্রতিস্থাপন করতে হবে। হলুদ ফুল, কলকে ফুল, হলুদ গাঁদা ফুল চলতে পারে। তারপরে চাপা ফুল হচ্ছে মায়ের খুব প্রিয়। এইভাবে 14 দিনের এই সাধনাটা সাধারণত করানো হয়, মানে এই সাধনাটা মানে করতে হয় আর কি। তাই এই সাধনায় সিদ্ধি লাভ হলে বগলা সিদ্ধ হয় এবং তাতে শত্রুর মানে শত্রু বলতে এখানে যে বহিঃশত্রু তা না, আমি বারে বারে বলছি আমাদের শরীরের মধ্যে যে রিপুগুলো আছে তাকেও দমন করা হয় মায়ের কৃপাতে। এছাড়া এই সাধনায় সিদ্ধি হলে মানে যে জিনিসটা হয় সেটা হলো যে হয়তো সংসারে কোনো অশান্তি, তারপরে দেখা যাচ্ছে প্রচণ্ড অসুখ বিসুখে ভুগছে, বা নানাভাবে দেখা যায় যে সাংসারিক স্বামী স্ত্রীর মধ্যে নানাভাবে মানে একটা মানসিক দ্বন্দ্ব চলছে, বা সন্তানের পড়াশোনা নানা কারণে বিঘ্ন হচ্ছে, বা তার কর্মজগতেও নানা রকম অশান্তি হয়েছে, যে কোনো কারণে। কিন্তু এই সাধনাতে সিদ্ধ হলে সেই প্রণালীর মাধ্যমে যেতে পারলে এইগুলোকে ওভারকাম করা যায়। এবং এই সাধনা এটা যারা এই সাধনা করবেন তাদেরকে এই মায়ের আশীর্বাদ পেতে গেলে তাকে প্রথমত মানে সাধনার যেটা পদ্ধতি, আগে নিজের শরীরের মধ্যে যে রিপুগুলো আছে, যে রিপুগুলো হচ্ছে মানুষকে অন্ধকার থেকে <clears throat> মানে মানে অন্ধকার মানে যে মানুষকে আর কি আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে যায় এবং যেখানে তার জীবনে ভ্রান্তি চলে আসে, নানা রকম অশুভ শক্তির মাধ্যমে লোভ প্রলোভনে জড়িয়ে রিপুগুলোর মাধ্যমে সে অধঃপথে চলে যায়, সেখানেই মাতৃসাধনার মাধ্যমে কীও মানে সেই ব্যক্তি এই সমস্ত অশুভ শক্তির হাত থেকে নিজেও যেমন রক্ষা পায়, তেমনি সমাজ সংসারকেও রক্ষা করতে পারে। মায়ের এই সাধনায় সিদ্ধ হলে অনেক অলৌকিক ক্ষমতা লাভ হয়, কিন্তু হয়তো শক্তি প্রয়োগ করা বা অলৌকিক ক্ষমতা প্রদর্শন করা সেটা ঠিক না। হ্যাঁ, যাই হোক, মায়ের একটা আরেকটা জিনিসও জানা যায়, মানে একবার মানে এটা বলা হয় সত্যযুগে একবার এক প্রবল ভয়ঙ্কর এক ঝড়ের সৃষ্টি হয়, তাতে পৃথিবীতে একটা বিপর্যয় সৃষ্টি হয়, সৃষ্টি ধ্বংস হওয়ার মুখে হয়। তখন মা হরিদ্রা সাগর হতে হরিদ্রা সাগর হতে উনি নিজেকে মানে মানে উনি নিজে স্বয়ম্ভু হয়ে হরিদ্রা সাগর হতে উৎপন্ন হয়ে সেই দেবতাদের করুণ প্রার্থনায় উনি সেই বিপদ থেকে এই পৃথিবীকে রক্ষা করেন। তা এর একটা মধ্যপ্রদেশে ওই তারই এক অনুরূপ একটা রথ আছে। এছাড়াও এই মায়ের মন্দির আসামে যে দশমহাবিদ্যার মন্দির আছে আসামের গুয়াহাটিতে, তার 2-1 মাইলের মধ্যে এই মা বগলারও কিন্তু মন্দির রয়েছে। তা এই হচ্ছে মা বগলা সিদ্ধ। এবং মা বগলা সিদ্ধ মেনলি স্তম্ভনের, ওনাকে বলা হয় স্তম্ভনের দেবী এবং শত্রুনাশক। এবং শত্রুনাশক বলতে আমাদের কর্মক্ষেত্রে শত্রু রয়েছে, আমাদের শরীরের যে রিপুগুলো সেইগুলো তো আমাদের মানে আমাদের কি বলবো ভয়ঙ্করভাবে ধ্বংস করে দেয়। তা শারীরিক মানসিক যত রিপু ঘরে বাইরে, ঘরে বলতে এখানে পরিজনের মধ্যে রয়েছে, আবার দেহের মধ্যেও রিপুগুলো রয়েছে, সমস্ত কিছুকে জয় করার জন্যে মায়ের এই বগলা সাধনা মানে বিশেষ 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 উপযোগী। এবং এই হচ্ছে এই মা বগলার এই হচ্ছে মোটামুটি থিম। এবং এই সাধনা অতি মানে গুহ্য সাধনা। আমি জাস্ট একটুখানি মানে মানে যতটুকু বলা যায় ততটুকুই বললাম, কিন্তু এই সাধনাগুলো গুরুমুখী এবং 14 দিনে না হলে আবার দেখা যাবে আবার এরকম তাকে আর একটা প্রসেসিং করে আবার এগোতে হবে। কিন্তু একবারে সিদ্ধিলাভ হবে কিনা সেটা নির্ভর করবে সাধকের কনসেন্ট্রেশন, তার নিষ্ঠা, প্রেম, ভক্তি, তার উপরই নির্ভর করে। যাই হোক, আমি এইটা একটু আভাস দিলাম। যদি এই মায়ের ব্যাপারে আরও আপনার উৎসুক হন তাহলে আমি পরবর্তী ক্ষেত্রে আবার জানানোর চেষ্টা করব। জয় বাবা লোকনাথ।